আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আর বিশেষ করে আপুদেরকে বলছি, জীবনে কখনোই বেশি পারফেক্ট হতে যাবেন না, বেশি কাজেরও হবেন না। পারফেক্ট হোম ডেকোর, পারফেক্টভাবে বাচ্চা পালা, পারফেক্টভাবে রান্না বান্না করা, এই সব কিছু করে আপনি কি পাবেন জানেন? দিন শেষে আপনাকে তো শুনতেই হবে, এত রোগ তোমার, সারাদিন তো রান্নাবান্নাই করো, এটা কি এমন কাজ, বাচ্চা পালা কি এত কঠিন কাজ? দিন শেষে আপনার কাছের মানুষগুলোই আপনার অবস্থানটা কোথায় সেটা বুঝিয়ে দেবে। একটা চরম সত্যি কথা হলো, খারাপ জীবনসঙ্গীর কাছে আপনার ভ্যালু একদমই শূন্য। যে পুরুষ এক প্লেট ভাত রান্না করে খেতে পারে না অথবা একটা ডিম ভাজি করে খেতে পারে না, সে কখনো নিজের যোগ্যতা নিয়ে কখনোই চিন্তা করবে না। সে চিন্তা করবে তার স্ত্রী কি পারে আর কি পারে না। আপনার ঘামঝরা খাটুনি, আপনার ক্লান্তময় শরীরের ব্যথা তার চোখে কখনোই পড়বে না। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও সে বুঝবে না, কারণ তার বোঝার কোনো ইচ্ছাই নাই। আপনি যদি কখনো অসুস্থ হন, আপনার অসুখ বিসুখেও তার মনে কখনোই মায়া জন্মাবে না। 12 ঘন্টা ডিউটি করে যে চাকরি করা হয় বাহিরে, তার থেকে বাসায় বসে 24 ঘন্টা ডিউটি পালন করা যে কত কষ্টের, এটা তারা একটুও বুঝবে না, বোঝার চেষ্টাও করবে না কখনো। একটু খেয়াল করলে দেখতে পারবেন কত নারী কিন্তু দেখতে ভালো না, সঙ্গীর প্রতিও যত্নবান না, ভালো রান্নাবান্নাও পারে না, গুছিয়ে কোনো কাজও করতে পারে না। তারপরেও দেখবেন তার পার্টনার তার প্রতি খুবই যত্নশীল, তার খুব কেয়ার করে। আসলে একটা মেয়ে যদি ভাগ্যবতী হয় তাহলে তার কোনো কিছুই গুছিয়ে করার প্রয়োজন হয় না, তার পার্টনার তাকে এমনিতেই অনেক যত্ন করে। আর পার্টনার যদি যত্নশীল না হয়, আপনি যতই গুছিয়ে কাজ করেন, যতই ভালো রান্নাবান্না করেন, আপনার সে খুঁত ধরবেই। কোনো এক মনীষী একটা সময় বলেছিলেন, যে ব্যক্তি খুঁত ধরতে পারে সে একটা সময় স্বর্গেরও ত্রুটি খুঁজে বের করতে পারে। কথাটা একদমই সত্যি। একটা সংসার ভাঙা বা গড়ার জন্য কখনোই গুছানোটা দায়ী হতে পারে না। গুছানো হলেই যে সংসার টিকবে আর না হলে টিকবে না, ব্যাপারটা এমন না। আপনি যদি একবার ভুল মানুষকে জীবনে চয়েস করে থাকেন তাহলেই হেরে যাবেন। তাই প্রত্যেকটা মেয়েরই উচিত ফ্যামিলির কেউ যদি তার যত্ন না নেয়, তার নিজের যত্ন নিজেকেই নেওয়া উচিত। কারণ আপনি অসুস্থ হলে, আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে জোর করবে না। আপনার ভালো আপনাকেই বুঝতে হবে। সবার কাছে পারফেক্ট হওয়ার চিন্তা না করে নিজের কাছে নিজে পারফেক্ট হওয়ার চিন্তা করেন, নিজেকে একটু আরাম আয়েশ দেওয়ার ব্যবস্থা করেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। আর আপনি সুস্থ থাকলে সবাইকে বেটার সার্ভ করতে পারবেন। আর এটাই হলো বাস্তবতা। আপনি একদিন অসুস্থ হয়ে পড়ে থাকেন, কেউ আপনাকে দেখবে না, কিন্তু আপনার পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়ে থাকুক, আপনাকে ঠিকই দেখতে হবে। তাই নিজের প্রতি যত্নশীল হন। আমাদের সমাজে অনাহারে অবলীলায় পড়ে আছে অনেক নারী। তারা সারাদিন সংসার সন্তানের চিন্তায় চিন্তায় জীবন শেষ করে দিয়েও কোনো কাজ হয়।